কি স্পিড, খুবই ডেঞ্জারাস একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। আর মানুষ সবই দেখাবো, দেখতে থাকুন ভিডিওটা। আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। 3 কিলোমিটার 3.5 কিলোমিটার জ্যাম হয়ে গেছে, দুইটা গাড়ি সামনাসামনি সংঘর্ষ। দেখতে থাকুন, দেখাচ্ছি। দেখুন এই গাড়ি সেইটাই, দুইটা গাড়ির সামনাসামনি সংঘর্ষ। কি স্পিডে লাগছে, এখানে বস খায়া গেছে, কিছু নাই, মানুষ আর মানুষ। গাড়িটার নাম নয়ন বেড়া, এটাই মাইর খাইছে সামনের দিকে। প্রচুর লোক, দেখতেই তো পারছেন, দেখতে থাকুন সবাই। পুলিশের গাড়ি, ফায়ার সার্ভিস সবই চলে আসছে। বিশেষ করে এটা হচ্ছে আতাইকুলা থানা, পুটিগারা, আতাইকুলার পাশেই পুটিগারা বলে এখানে। কিছুক্ষণ আগে এই ঘটনাটা ঘটেছে, দেখতে থাকুন। হাজার হাজার মানুষ এখানে এসেছে, খুবই ডেঞ্জারাস, খুবই মর্মান্তিক একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সবাই আছে এখানে। এই গাড়িটাই দেখুন বস খায়া গেছে, খুবই মর্মান্তিক একটা ঘটনা। হঠাৎ করে খুবই বড় একটা অ্যাক্সিডেন্ট। এটা ঢাকা পাবনা হাইওয়ে রোড, অনেক দূর পর্যন্ত জ্যাম পড়ে গেছে, 2 কিলোমিটার প্লাস। ভাই বিশাল জ্যাম, খুবই মর্মান্তিক একটা অ্যাক্সিডেন্ট। এদিকে মাতপুর বাজার পেয়ে গেছে, আর এই পাশ থেকে যদি আপনাদের দেখায় এদিকে আতাইকুলা পারে চলে গেছে জ্যাম, অনেক বড় জ্যাম। যাই হোক, দেখতে থাকুন ভিডিওটা।